নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুদের এবং সকলকে স্বাগত জানাই আমার ড্রিমল্যান্ড চ্যানেলে। আজকে আমার আলোচনার বিষয় হল কিভাবে শ্রী ব্রহ্মা এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছিলেন এবং কিভাবে শ্রী ব্রহ্মার অহংকার চূর্ণ হয়েছিল। চলুন এখন আলোচনা করা যাক সেই বিষয় নিয়ে। গর্ভোদকশায়ী বিষ্ণুর নাভিপদ্ম থেকে ব্রহ্মার জন্ম। শ্বেতবরাহ কল্পে ইনি জন্মগ্রহণ করেন। ব্রহ্মাই সৃষ্টির আদি জীব। পদ্ম উপরি উপবিষ্ট ব্রহ্মার চারটি মস্তক। অনন্ত কোটি ব্রহ্মাণ্ড রয়েছে। প্রতি ব্রহ্মাণ্ডেই ব্রহ্মা রয়েছেন। শাস্ত্রে বর্ণিত আছে 20 মাথা, 50 মাথা, শত মাথা, সহস্র মাথা, লক্ষ মাথা ব্রহ্মা রয়েছেন। ব্রহ্মাণ্ড সমূহও ছোট বড় আকৃতির। আমাদের ব্রহ্মাণ্ডটি সবচেয়ে ছোট। আমাদের ব্রহ্মার চারটি মস্তক। সমস্ত জীব থেকে ব্রহ্মা বয়োবৃদ্ধ, জ্ঞানবৃদ্ধও। প্রথমে তিনি চিন্তা করলেন, আমি কোথায় থেকে এলাম? কেউ তো কোথাও নেই, কেবল আমি একা। ভাবলেন এই পদ্মের নাল বয়ে নিচে নামবেন কিনা। শেষ পর্যন্ত তিনি ধ্যানস্থ হয়ে তার সৃষ্টির উৎস সম্বন্ধে সন্দিৎসু হলেন। বহু বর্ষ পরে ভগবান শ্রীহরি দর্শন দান করলেন। ভগবান বললেন, হে ব্রহ্মা, এই দেখো 14 ভুবন, সমস্ত ভুবন জীবে পরিপূর্ণ করো। ভগবান ব্রহ্মার মধ্যে সৃষ্টিশক্তি সঞ্চার করেন। ব্রহ্মা ভগবানের শক্তাবেশ অবতার। সৃষ্টিকার্যে তিনি নিয়োজিত। ব্রহ্মা নিজ অঙ্গ থেকে মুনি ঋষি এবং মরীচি প্রমুখ প্রজাতির সৃষ্টি করলেন। তিনি তাদের কাউকে তপস্যা আচরণে নির্দেশ দিলেন, কাউকে বা সাংসারিক কর্মে নিয়োজিত করলেন। তারপর ব্রহ্মা চিন্তা করলেন, আর নিজের থেকে এভাবে সৃষ্টি না করে নারী পুরুষের মাধ্যমে সংসার সৃষ্টি হোক। তার সংকল্প অনুসারে মানসপুত্র রূপে মনুকে এবং মনুর অর্ধাঙ্গিনী রূপে শতরূপাকে সৃষ্টি করলেন। তারা মিলিত হয়ে প্রিয়ব্রত ও উত্তানপাদ নামে দুই পুত্র এবং আকুতি প্রসূতি ও দেবহূতি নামে তিন কন্যার জন্ম দেন। তাদেরকে উপযুক্ত পাত্রপাত্রীর হাতে সমর্পণ করা হয়। ক্রমে ক্রমে ব্রহ্মার দ্বারাই সৃষ্টিকার্য ব্যাপকভাবে পরিচালিত হতে লাগল।
সৃষ্টি করার জন্যে ভগবান ব্রহ্মাকে রজগুণ দিয়েছিলেন। রজগুণের মধ্যে রয়েছে সংকল্প, আগ্রহ ও প্রচেষ্টা। চতুর্মুখ ব্রহ্মা রজগুণ প্রভাবে স্থাবর, জঙ্গম, খেচর, ভূচর, জলচর, উভচর প্রাণী প্রজাতির সৃষ্টি করলেন। 9 লক্ষ রকমের জলজ প্রাণী, 20 লক্ষ রকমের গাছপালা, 11 লক্ষ রকমের কীটপতঙ্গ, 10 লক্ষ রকমের পাখি, 30 লক্ষ রকমের পশু এবং 4 লক্ষ রকমের মানুষ প্রজাতি সৃষ্টি করলেন। একদিন ব্রহ্মা অহংকার বশত মনে করলেন, আমি সব কিছু করেছি, আমি সমগ্র মহাবিশ্বের সৃষ্টিকর্তা, আমি ব্রহ্মাণ্ডের মালিক। শ্রীমদ্ভগবতে বর্ণিত আছে, দ্বারকাতে শ্রীকৃষ্ণ শ্রী ব্রহ্মাকে আহ্বান করলেন। ব্রহ্মা এসে পৌঁছলে কৃষ্ণের দ্বারপালগণ জিজ্ঞাসা করেন, আপনি কোন ব্রহ্মা? ব্রহ্মা তখন বিস্মিত হয়ে বললেন, চতুর্মুখ ব্রহ্মা। তারপর সভাকক্ষে প্রবেশ করে দেখলেন বহু বহু ব্রহ্মাণ্ড থেকে আগত অসংখ্য ব্রহ্মা সেখানে উপস্থিত হয়ে শ্রীকৃষ্ণকে প্রণতি নিবেদন করছেন। আমাদের চতুর্মুখ ব্রহ্মা নিজেকে সবচেয়ে ছোট বলে অনুভব করলেন। শ্রীকৃষ্ণ প্রত্যেক ব্রহ্মার সঙ্গে কুশল বার্তা জিজ্ঞাসা করে একে একে তাদের বিদায় দিলেন। তখন চতুর্মুখ ব্রহ্মা বিষণ্ণ মুখ দর্শন করে শ্রীকৃষ্ণ বললেন, হে ব্রহ্মা, বলুন আপনার কি অভিপ্রায়? ব্রহ্মা বললেন, আমি বড় অভিমানী। আমি মনে করেছিলাম আমি সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি, কিন্তু সেই মোহ আমার দূর হয়েছে। আমার চেয়েও অসংখ্য কোটি শ্রেষ্ঠ ব্যক্তি রয়েছেন, তা আমি এখন বুঝতে পারলাম। আমার এই 14 ভুবন বিশিষ্ট ব্রহ্মাণ্ড ছাড়া আরও অনন্ত কোটি ব্রহ্মাণ্ড রয়েছে। এবার আমার সেই বুদ্ধি জন্মেছে। হে ভগবান, এখন আমি বুঝেছি যে আমি সবার চেয়ে ক্ষুদ্র, আমার চিন্তাধারা অতি তুচ্ছ। আপনি দয়া করে আমার সমস্ত অভিমান ও অহংকার দূর করুন এবং আমাকে আপনার চরণে শুদ্ধ ভক্তি প্রদান করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ব্রহ্মা, অভিমান অহংকার যাতে না হয় সেজন্য এখানে আপনাকে আহ্বান করেছি। এখন আপনার মঙ্গল হোক। তারপর ব্রহ্মা শ্রীকৃষ্ণকে প্রণতি নিবেদন করে আপন স্থান সত্যলোকে গমন করলেন। ধন্যবাদ সবাইকে। আজ এই পর্যন্তই। পরবর্তী আরও নতুন নতুন তথ্য জানার জন্য সাবস্ক্রাইব করে রাখুন এই চ্যানেলটিকে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।